নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে বাড়িতে অনেক লোকজনের আয়োজন, দুপুরে সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করব। আর উপলক্ষটা হচ্ছে আমার জালের বাবার মৃত্যুবার্ষিকী। তো আমাদের বাড়িতেই এটা হয়ে আসছে এই পর্যন্ত, আজকেও হবে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এত মানুষের আয়োজন, আর আমার গোপালের জন্য কিছু হবে না, তাই জন্য আমি সকাল সকাল গোপালের জন্য একটু সুজি আর একটু হালুয়া বানাইতেছি। মানে সুজি দিয়ে একটু হালুয়া করবো আর লুচি করবো। এই হচ্ছে আমার গোপালের।
আমার ঘুম ভেঙেছে সেই 5টার সময়, আর ঘুম আসে না। যদি বাড়িতে কোনো কাজ থাকে বা কারো আসা থাকে, সেদিন না মনটা বেশি অস্থির থাকে, সময় মতো কাজ করে পারবো কি না। জানেন, কয়েকদিন যাবত আমার শাশুড়ি একটা কথা বলতেছে যে তুমি আর যাই করো, এই যে সব কিছু ঠিকঠাক মতো হতে হবে, এই চিন্তাটা মাথা থেকে বাদ দাও। আমি বললাম কেন? বলে সব কিছু পারফেক্ট করতে গেলে একটা সময় যখন অসুস্থ হয়ে পড়বে তখন সেই পারফেক্টের কারণে মাথার মধ্যে অশান্তির সৃষ্টি হবে। আমি না এটা না বাদ দিতেই পারি না, কেউ আসলে পারা যে তার সঠিকভাবে আপ্যায়ন করতে পারবো কি পারবো না, এটা আমাকে খুবই বেশি করে। যে দিদির বাবার কাজ, উনি খুবই অসুস্থ, নতুবা উনি সকাল সকাল আসলে আমাকে অবশ্যই হেল্প করতো, কিন্তু উনি এতটাই অসুস্থ আমি ওনার কাছ থেকে কিছু আশা করতে পারি না। কথা বলতে বলতে আমার আটা মাখা হয়ে গেছে লুচির জন্য, আর এখানে সুজি করা হয়ে গেছে, সুজির হালুয়া যেটা। এটা করার কারণ হচ্ছে সকাল সকাল ঠাকুরকেও দেওয়া হয়ে যাবে আর সকালের খাবার দাবারটাও হয়ে যাবে। আমার সকালের খাওয়া নিয়ে আলাদা কোনো চিন্তা করতে হবে না। জানেন, খুব বাজে একটা অভ্যাস, লুচি না ফুললে ভাল লাগে না।
অনেক কিছুরই আজকে আয়োজন। যেহেতু সকালবেলা খাওয়া দাওয়া সবার শেষ, আমি এখন পায়েস বসাই দিছি। আর রাইস কুকারে টমেটো, মানে চাটনির জন্য যে টমেটো হবে ওইটা কেটে বসাইয়া দিছি। টমেটো সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু ফোড়ন দেবো। চাটনি রান্না করতে তত বেশি ঝামেলা না।
রান্না করতে আমার বেশ ভালো লাগে। আমি জানি না সুন্দর হয় কি না, টেস্টি হয় কি না, কিন্তু রান্না করতে বেশ পছন্দ করি আমি। একটু একটু যেটুকু কাজ ছিল সেটা করতেছি আর ভাবতেছি দিদিরা আসে কি না, ওনাদের অপেক্ষায় আর থাকলাম না। আমি এখানে আমার চাটনি হয়ে গেছে, একটু মিষ্টি মিষ্টি করবো। আমাদের গাছের বড়ই দিছি যাতে একটু টক ভাবও থাকে।
শুরু করছি কিন্তু কন্টিনিউ করা সম্ভব হইতেছে না। রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন বেগুনি হইতে শুধু বাকি, আর সব হয়ে গেছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল, উচ্ছে ভাজি, সবজি, আর ট্যাংরা মাছ হইছে কাঁচা টমেটো দিয়ে, আর কাতল মাছের কালিয়া হইছে। ব্যাস, এর মধ্যে দুজন নিরামিষ আছে, ওদের জন্য একটু নিরামিষ করতেছি। পায়েস হয়ে গেছে, লুচি দিয়ে সুজি দিয়ে করা হয়ে গেছে, ঠাকুর ভোগ দিছে মা একটু লুচি সুজি দিয়ে, ব্যাস এনাফ।
এখন বিকেল 5টা বাজে, এর আগে আমি ফোন ধরতেই পারিনি। এই সময় সবাই মিলে খাওয়া দাওয়ার পরে গল্প করতেছি, এখন একটু ফোনটা আমি হাতে নিছি, তখন সবার সাথে একটু কথা বলতেছি।
গুড মর্নিং, আজ নেক্সট ডে। গতকালকে আমি যে ভিডিওটা শুরু করছিলাম সেটা আর কন্টিনিউ করতে পারিনি। তার একটা রিজন ছিল, সেটা হচ্ছে যাদের হেল্প করার কথা ছিল আমাকে, তারা এতটা লেট করে আসছে, আমাকে সব কিছু ম্যানেজ করতে হয়েছে, যার জন্য আমি একদম ফোনটা ধরতে পারিনি। খুবই বাজে অবস্থার মধ্যে ছিলাম। তো আজকে থেকে আবার ভিডিওটা শুরু করছি।
ভিক্টোরিয়া কলেজের ভিতরে আসছি ভেলপুরি খেতে। আগে এখান থেকে খেয়ে দিয়ে বাহিরে যাব। রত্নাদিকে ধরেই নিয়ে আসছি এক কথায়।
আমি আর রত্নাদি দুপুরবেলা আসছি সিঙ্গারা খাইতে। প্রথমে আমরা গেছি ভিক্টোরিয়া কলেজের ভিতরে, ওখানে খাইছি বেলপুরি। অনেক দিন পর, একা একা খেয়ে তত বেশি ভাল লাগে না। এই লোকটার ঘাটটা ভাঙাইতে পারি আর যমুনা আসলে পারি। এখন আমরা বাড়ির দিকে যাই, সব বুইড়ারা একসাথে বাড়িতে রয়েছে, মানে মা মায়ের বান্ধবীদের নিয়ে গল্প গুজব করতেছে, আমরা এখানে। রত্নাদি আমার থেকে বয়স অনেক বড়, বাট ওনার কাছে আমি যে দাবিটা করতে পারি, যে অধিকারটা খাটাই, সেটা অন্য কারোর সাথে হয় না। তো ওনার সাথে আন্ডারস্ট্যান্ডিংটা আমার অন্যরকম। যেমন চলে যাবে সেদিনই চলে যাবে, আমি এই কয়দিন জোর করে রাখছি থাকতেই হবে, সকালেও চলে যাবে, আমি কই না থাকেন এখন। আমার কিন্তু এই ভিডিওটা শুরু হয়েছে আরও 3 দিন আগে, বাট আমি করতে পারিনি কন্টিনিউ, যেহেতু আমি একা ভিডিও করি, সব কিছু করে এটা সম্ভব হয় নাই। রান্না বান্না আছে, মানুষও প্রচুর, আর আমার শাশুড়ির মনটা এখন খুব ভালো, অনেক মানুষ আছে বাড়িতে। রত্নাদি আসলে আর কি আমি একটু নিরিবিলি থাকতে পারি, আমি একেবারে লাট বাহাদুর তখন, সব দায়িত্ব দিদির। কিছু কিছু মানুষ থাকে যাদের প্রতি এরকমভাবে দাবি করা যায়। হয়ে গেছে, অনেক আগে আগে খাওয়া দাওয়া হয়েছে। মা আর মায়ের বান্ধবীরা সবাই আবার শুইছে। আমাদের কি একটা ব্যাপার হয়েছে, খাওয়া দাওয়া হইতেছে আর খালি ঘুম হইতেছে সবাই মিলা। এখানে একজন বড়ই পারতাছে, রত্নাদি আছি নিয়া, আমার কাছেই আইছে, বুঝছে। বড়ই কি কোনোদিন ছোটবেলায় ধুইয়া খাই, আচ্ছা এরপর খাইছি, যেটা বাংলা ভাষা। সব খাইয়া ফেলা একটা বড়ইও। কাঠ বিড়ালি কি খাইছে, ওটা বেশি খাইতেছে।
আমার জন্ম তো গ্রামে, তো গ্রামের বাড়িতে যেটা হয় অনেকগুলো পরিবার একসাথে থাকে, কোনো অনুষ্ঠান হইলে, পুজো হইলে, এরপরে বাড়িতে যে অতি গেস্টটা থাকে, যে একটা জমজমাটি হয়, সেটা প্রচুর পরিমাণে মিস করি। কিন্তু আমাদের বাড়িতে মাঝে মাঝে যে গেট টুগেদারগুলো হয়, দু একজন থাকে পরের দিন পর্যন্ত, সেটা সব থেকে ভালো লাগে আমার কাছে। যেমন রত্নাদি আসলে সেই ভাইবসটা থাকে, আমি তো মনে হয় আকাশে উড়ি <laughs> রত্নাদি থাকলে। আমার একটা গাছে এত সুন্দর ফুল হয়েছে, দেখায় আপনাদের, দাঁড়ান। আহারে, আবার এখানে একটা সর্বনাশও করছে, আমার মনে হয় কুকুরেরা করছে এগুলো।
কি সুন্দর লাল ফুল ফুটছে, ফুলগুলো ছোট হলেও দেখতে অনেক সুন্দর লাগে। এই ফুলের গাছটা আমি সালমা আপুর ব্যালকনি বাগানে দেখেছি। এই ফুল ফুটলে অনেক ভালো লাগে, দীর্ঘস্থায়ী হয়। এই ফুল একেবারে মার্চ মাস পর্যন্ত দেখা যাবে এই গাছের ফুলই।
আমি তো তখন রত্নাদি থাকলে কোনো সমস্যা নেই আমার বাড়িতে, যেহেতু অনেক মানুষজন আসছে, আরও শীতের সময় একটু পিঠে পায়েস তো হয়। আমি সকালে বলছিলাম পিঠে করার কথা, বাট রত্নাদি বলতেছিল যে চইলা যাবে ওরা, থাকবে না, বানানোর দরকার নেই। তো অ্যাটলিস্ট যায়নি যেহেতু, এখন বিকেলবেলা বানাচ্ছে চিতই পিঠা, যেটা এখানে বলে খোলা পিঠা, সেটা বানাচ্ছে, গরম গরম খাবে। যারা মিষ্টি দিয়ে খায় খাবে, আর যারা ভর্তা দিয়ে খায় তাদের জন্য একটু ভর্তা বানানো হবে। এখন দিদি বানাইতেছে, চলে।
বলে না পাকা হাতের পাকা কাজ, দিদি হাত দিয়ে ধরতেছে আর পিঠেগুলো মনে দেখতে দেখতে হয়ে যাচ্ছে। আমি একেবারে মন ভরে দেখতেছি আর তার সাথে খাচ্ছি। খাওয়ার একদমই ইচ্ছে নেই, খেয়েছি ভাত, তারপর আমি একটা পিঠা খাবো। সবাই খাবে মিষ্টি দিয়ে, আমি খাবো একটুখানি ভর্তা আছে সেটা দিয়ে।
বিকেল হয়ে গেছে, সন্ধ্যা দেব, মানে সন্ধ্যার এক মুহূর্তে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। রান্নাবান্না করি নাই, রত্নাদি করছি, কিন্তু অন্য সমস্ত কাজ তো আমাকেই করতে হয়, সংসারটা যেহেতু আমার। গতকালকে অনেক গেস্ট গেছে, আজকে গেল রত্নাদির মা, আর গেল একটা পিসিমা, রত্নাদের বাপের বাড়ির একজন, অন্য একজন পিসিমা আছে যিনি আসছে চান্দিনা থেকে, আর রত্নাদি আছে, রত্নাদি কালকে যাবে। স্যারে আমাকে ফোন করে বললো যে রত্নাদি যেহেতু আছে তুমি আসো, বাইরে ঘুরে যাও, বাট আমার ইচ্ছে করলো না এখন ড্রেস চেঞ্জ করে এই সময় যাইতে। তাই আমি বললাম যাব না, তুমি চলে আসো, এই আর কি।
জানেন সবাই আমার হাতের কফিটা খুব পছন্দ করে, তার জন্য আমি একটু কফি করে নিয়ে আসলাম যাতে সবাই এক জায়গায় বসে খেতে পারি।
রত্নাদি তো টুকটাক সব কাজই করতেছে, আমার কাজগুলো আর কই যায় বলেন। আমি রান্নাঘরে আসছি, স্যারকে কফি দিয়েছি, আমি একটু খাইছি, আমার গলাটা ভীষণ খারাপ লাগতেছে। ভাত বসাই দিয়েছি, সবার চা কফি সব কিছু খাওয়া হয়ে গেছে। এই গল্প করতে করতে কোথা দিয়ে টাইম পার হয়ে গেল। ভাত বসাইছি, এখন ভাবতেছি একটু ডাল করব, মাছ আছে, দুপুরে রান্না বান্না অনেক কিছু আছে। দেখি স্যারে কী বলে, পাতলা মুসুরির ডাল রান্না করে দিই টমেটো দিয়ে।